দাম কমলো সোনার আজ বাজার খুলতেই। সোনার বাজারে আবারও নেমে এসছে চাপ। গত কয়েকদিনে আন্তর্জাতিক বাজারে ডলারের শক্তিশালী অবস্থান আর বৈশ্বিক অনিশ্চয়তা কমে যাওয়ায় সোনার দাম স্পষ্টভাবে পিছলে গেছে। আন্তর্জাতিক মার্কেটে ট্রেডাররা এখন ঝুঁকিপূর্ণ সম্পদের দিকে ঝুঁকছে, তাই সোনার চাহিদা কমছে। এদিকে দেশের বাজারেও সেই প্রভাব পড়েছে। ব্যবসায়ীরা বলছেন, কয়েকদিনের ব্যবধানে ভরি প্রতি দাম দেখা যাচ্ছে উল্লেখযোগ্যভাবে পতন। সব মিলিয়ে দাম কমেছে, বাজার এখন অস্থির, আর সামনে আরও পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছেন বিশেষজ্ঞরা। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। সঙ্গে দেখে নেব আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। আরও দেখে নেব যে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে, সোনার দাম কেমন হলে ভালো হয়। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর কারেন্ট বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ রূপোর দাম কত পড়ছে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 187 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 18,700 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,87,000 টাকা। বিগত 2 সপ্তাহের ব্যবধানে প্রিয় দর্শক, আজ বাজার খুলতেই রূপোর দাম লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের এই তিনটি ক্যারেটের সোনার দাম কতটা নিচে নেমেছে, কতটা পরিবর্তন হয়েছে দাম। তো সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়ে থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 9,745 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 97,450 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,74,500 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত 2 সপ্তাহের ব্যবধানে প্রিয় দর্শক আজ বাজার খুলতেই লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে এবং 18 ক্যারেটের আজকে এক ভরি সোনার দাম পড়ছে বিভিন্ন ধরনের মেকিং চার্জ, 3% GST এবং ট্যাক্স বাদ দিয়ে 1,10,519 টাকা। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি অনুমান করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো বর্তমানে বিশ্ববাজারে অর্থনৈতিক অস্থিরতা, ভয়, মুদ্রাস্ফীতি, উদ্বেগ এবং নিরাপদ আস্থার সন্ধানে সোনা এখনও সেফ হ্যাভেন হিসাবে চাহিদা পাচ্ছে। যদি ফেডারেল রিজার্ভ, ফেড বা অন্য বড় অর্থনৈতিক নীতি সৃষ্টি শক্তির কারণে গ্লোবাল ইন্টারেস্ট রেটস কমে যায় বা ডলারের দাম দুর্বল হয়, তাহলে সোনার দাম দ্রুত বাড়ার সম্ভাবনা আছে। অন্যদিকে যদি বিশ্ব অর্থনীতি শক্তিশালী হয় এবং বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ সম্পদ, শেয়ার, রিয়েল এস্টেট ইত্যাদি ফিরে চায়, তাহলে সোনার চাহিদা কমে যেতে পারে, ফলে দাম কিছুটা স্থিতিশীল বা হালকা কমে যেতে পারে। এদিকে বিশ্লেষকরা আগামী 2026 এবং 2027 সালের দিকে সোনার দামের ক্রমবর্ধন আশা করছেন। অন্যদিকে সামান্য ওঠানামা অবশ্যই থাকবে। যদি আর্থিক বা রাজনৈতিক কোনো বড় অস্থিরতা না হয়, তাহলে দাম হয়তো এখনকার থেকে বেশি দ্রুত বাড়বে না। তবে স্বর্ণ এখনও তুলনায় নিরাপদ বিনিয়োগ।
তো প্রিয় দর্শক, আপনি যদি এখন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনি অপেক্ষা করে থাকলে হয়তো এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই অনুমান করছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন শুধু প্রিয় দর্শক, এবার দেখে নেব আমরা 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 11,910 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,19,100 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আজকের বাজার দরে 11,91,000 টাকা। গতকালকের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দামও লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। 22 ক্যারেট হলমার্ক সোনার মধ্যে 8.5% খাদ মেশানো হয়, তার কারণে 24 ক্যারেটের থেকে সামান্য দাম কম হয়ে থাকে 22 ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নেব সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজারের, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই দেশে বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং কিছু কিছু দেশে স্টক মার্কেটের মধ্যে নিফটি এবং সেন্সেক্সের মধ্যে গ্লোবাল মার্কেটে স্টক মার্কেটের মধ্যেও দাম ওঠানামা হতে দেখা যায় এই সোনার। তো প্রিয় দর্শক, আজ স্টক মার্কেটের মধ্যে নিফটি এবং সেন্সেক্সের পার্সেন্ট 0.52, সেন্সেক্স এবং নিফটি 0.59% কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো আজ 1 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 12,993 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,29,930 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 12,99,300 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও প্রিয় দর্শক আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেল 22 ক্যারেট 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। তো আসুন এবার সবার শেষে দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,38,918 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন আরও জানাচ্ছেন, বিগত 3 সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে এক ভরি সোনার দামও অনেকটাই পরিবর্তন হয়ে গেল।